পোলাপান তোরা বুঝে না, উল্টা পাল্টা করতেছে।
ও ওরা উল্টা পাল্টা কইতাছে না? আয় তুই, আয়, আয় তুই, আয়।
শান্ত।
শান্ত, হ্যাঁ তো শান্ত, আয় আয় তুই। মাইসের গোষ্ঠী গিলাই আমি।
হুম, এই বাবা
বাবা বাবা
বল, আমি শুনতে পাচ্ছি,
বাবা, আপনার যতদিন ইচ্ছা তত ততদিন আমার এখানে থাকবেন বাবা। আমার খুব খুব সমস্যা, আমার খুব বিপদ বাবা। আমার বউ আমার রাইখা চলে গেছে।
আমি অনেক কিছু জানতে পারছি। তোর অনেক বিপদ,
জি বাবা,
তুই কাদের সাথে মিশছিস তুই জানিস?
জি বাবা, জি বাবা।
তাহলে আমার কথা বুঝতে পারছো?
জি বস।
এখন আমার কথা শুনো। এই যে নায়ক সুলেমান খান আছে না, এটা আমার তৈরি। আমি যে নায়ক সুলেমান খান রে নায়ক বানাইছি, তার পিছনে জানো কত টাকা ইনভেস্ট গেছে? দশ কোটি টাকা। আর আমি দশ কোটি টাকা খরচ করাইয়া তার নায়ক বানাইছি।
দশ কোটি।
আর তোমার পঞ্চাশ লাখ টাকা যে কোনো টাকা? হ্যাঁ, আর তোমার নায়ক হইতে গেলে তো টাকার দরকার, যদি অ্যাকশন করতে হয় টাকা দরকার না?
জি বস।
হ্যাঁ, আর একটা কথা শুনো, এই যে এরকম সুরত করছো, এরকম সুরত হইব না, টাকা লাগবো, টাকা টাকা।
জি বস। বস কত টাকা লাগবো?
টাকার কোনো বিকল্প আছে? হ্যাঁ, তুমি বুঝো না নায়ক হইতে গেলে কি পরিশ্রম করতে হয়?
জি বস।
আর টাকা ছাড়া কি নায়ক হয়?
জি বস।
বাংলাদেশে এত বড় বড় সুপারস্টার কেন নায়ক হইছে?
জি বস।
হ্যাঁ, টাকার জন্য নায়ক হইছে। তুমি আরো টাকা নিয়ে আসবা, তুমি যত টাকা আনবা আমি তত বড় তোমার নায়ক বানাতে পারবো।
কত টাকা লাগবো?
নায়ক হইতে গেলে পঞ্চাশ লাখ টাকা লাগে। কয় টাকা লাগে?
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখও হয় না, এক কোটি টাকা লাগে। আর আমি শুনো, তুমি গিয়া পাঁচ লাখ টাকা নিয়ে আসবা।
বলেন বস।
আর একটা কথা শুনো, এসব কি ড্রেস আপ পরো, ভালো ড্রেস পরতে পারো না? নায়ক হইতে গেলে ভালো ড্রেস পরতে হইব। আমার কথা শুনছো?
জি বস।
আর একটা কথা শুনো, ভালো ভালো ড্রেস কিনবা, আর এই ড্রেসের জন্য এক লাখ টাকা দিবা।
ঠিক আছে।
আর নায়িকার সাথে তো মিট করতে হইব, নায়িকার সাথে রোমান্স করতে হইব, নায়িকার সাথে কথা কইতে হইব। আমি তো ডিরেক্টর মানুষ, আমার তো এইসব নায়িকা সাইকাদের সাথে কথা কইলে না হয়, তোমার তো কথা কইতে হইব।
জি বস।
তার জন্য এক লাখ টাকা ভিজিট, পাঁচ লাখের সাথে এক লাখ কত হয়? ছয় লাখ।
ছয় লাখ।
আর ড্রেস কিনতে গেলে আরো এক লাখ, সাত লাখ টাকা নিয়ে কালকে আয়া পড়বা। তাহলে মনে থাকবো তো?
ঠিক আছে বস।
আচ্ছা এখন সামনে চলো। আমার কথা বুঝতে পারছো?
জি বস।
আচ্ছা যাই হোক, ইয়ে আমি তো টাকা পয়সা আনি নাই, যদি কিছু মনে না করে একটু খরচাপাতি দিতা ভালোই তো হয়। আচ্ছা ভাঙতি এক হাজার টাকা আছে তোমার কাছে?
আছে বস।
আচ্ছা দিও দিও দিও।
আরে এগুলো কি দিতেছ? আরে কি দাও?
রিক্সা ভাড়া লাগবে
আরে রিক্সা ভাড়া মিয়া, এসব শেষামি করলে চলে? হ্যাঁ, তুমি নায়ক হবা, আমার কোনো শেষামি করলে হইব? হ্যাঁ হ্যাঁ মিয়া, আর শুনো, এসব শেষামি করবা না। আর কিছু টাকা আছে তাকে দেও।
নাই বস।
আরে কি এসব করতেছো? এসব লুকোচুরি করলে হইব? তুমি যখন নায়ক হইবা তোমার সারা দেশ বলবো, তুমি টাকার উপরে গুণ আনবা। এই সামান্য টাকার জন্য তুমি শেষামি কইরো না, তোমার সারা বাংলাদেশ চিনবো, তুমি সুপার স্টার, তোমার আমি স্টার বানাবো, তুমি আমার সাথে শেষামি করতেছো। আচ্ছা যাই হোক, দিছো দিছো, সমস্যা নাই। কালকে কয়টার মধ্যে টাকা দিবা?
এই দশটা।
সত্যি একদম দশটার মধ্যে টাকাটা নিয়ে আসবা, সাত লাখ টাকা।
ঠিক আছে বস,
আর শুনো, সুন্দর হয়ে ড্রেস আপ করে আইবা, কালকে নায়িকার লগে মিট করে দিব।
ঠিক আছে বস,
আর নায়িকার লগে মিট করতে গেলে এক লাখ টাকা নিয়ে আইবা তো সাথে, আর ওই যে রেস্টুরেন্টে বইতে গেলে তো খরচ লাগে, তার জন্য আরো বিশ হাজার টাকা নিয়ে আসবা।
ঠিক আছে বস,
<laughs> চলো। আরে আমি তো তোমার ডিরেক্টর মানুষ, আমার একটু চা কফি খাওয়াইবা না? হ্যাঁ চলো সামনে চাটা খাওয়াও, এটা খাইলে এটা খাইলে তো এনার্জি বাড়ে, বুঝো না তুমি?
অবশ্যই বস। ওকে।
আরে সুলেমান খান ভাই,
হারান খান ভাই, কি অবস্থা?
আরে যে কি বলেন, আমি তো ভালো আছি।
আমার নায়িকা কই?
আরে আপনি আইসা খালি নায়িকা নায়িকা করতেছেন কেন?
নায়িকা ছাড়া শুটিং হয় নাকি?
নায়িকা আসবে তো, অফিসে আসছেন, বসেন, তারপর না নায়িকা।
আর আমি নায়িকা দেখতে চাই আগে, তারপর আপনার সাথে কথা।
নায়িকা দেখবেন, আমার প্রিয় নায়ক, নায়িকা দেখবেন, একটু অফিসে আসেন।
হ্যাঁ চলেন। কই
আপনি আমার যদি সহযোগিতা না করেন, আপনি যদি আমার পাশে না থাকেন, আমি কিভাবে এর থেকে বাইরে হবো বাবা? আমরা দুনিয়ার প্রেশারের মধ্যে আছি বাবা, বাড়িওয়ালার প্যারা, বাড়াটিয়া গো প্যারা বাবা, বউ বউরাও বাবা পালিয়ে চলে গেছে বাবা আমার।
হুম হুম
বাবা আপনার যতদিন ইচ্ছা ততদিন আমার এই খাস কামারে থাকবেন বাবা, আপনার চরণ ধলিতে আমারে রাখেন বাবা একটু।
হুম।
মিস্টার সুলেমান খান, আমি এখন একটা বিগ বাজেটের সিনেমা নিয়ে পরিকল্পনা করছি। এই সিনেমাটা কয়েকশো কোটি টাকা বাজেট হবে। এই সিনেমার যদি হিরো হইতে পারেন, যখন এই সিনেমাটা অ্যাক্টিং করবেন, যখন এই সিনেমাটা প্রচার হবে সারা বাংলাদেশ, আপনাকে সারা দেশ চিনবে।
শোনেন মিস্টার হারান খান, নায়িকা কই? আমি নায়িকা দেখতে চাই।
হা, কথার মাঝখানে খালি নায়িকা নায়িকা করতেছেন। শুনেন মিস্টার সুলেমান খান, আগে তো সিনেমার বাজেট হবে, গল্প শুনতে হবে, কোথায় হবে, অস্ট্রেলিয়া হবে না জার্মান হবে, এগুলো তোকে জানতে হবে। এগুলো জানার মধ্যে খালি নায়িকা নায়িকা করলে হইব?
আরে আপনি যেখানেই করেন সমস্যা নাই, গল্প পরে শোনা যাবে, আগে নায়িকা দেখান, তারপর আমরা শুটিং করবো, ওটা শিওর করবো। আগে নায়িকা কি সেটা দেখান।
বুঝতে পেরেছি মিস্টার সুলেমান খান। এই যে ফ্রেম ধরলাম, দেখছেন দেখছেন, মনে করেন এখন আপনার সাথে আছে বাংলাদেশের সুপারস্টার তানিশা, তাকে নিয়ে আপনি হাঁটতেছেন, হাওয়া বাতাস খাচ্ছেন আর ঘুরতেছেন। ইস, আহারে!
এই যে মিস্টার হারান খান, এই জন্যেই আপনাকে আমার এত ভালো লাগে। বাংলাদেশে কত কত ভালো ভালো প্রডিউসার ডাইরেক্টর আছে, ওদের ভালো লাগে না। এই যে আপনি নায়িকা নিয়ে গল্প করেন, নায়িকা দেখান, এটাই আমার খুব আনন্দ লাগে।
মিস্টার সুলেমান খান, সামনের বার যখন আসবেন আপনার জন্য আমি সুন্দর একটা নায়িকা নিয়ে আসবো, কোনো চিন্তাই করবেন না, শুধু আমার দিকে একটু তাকাইবেন। আচ্ছা, যদি কিছু মনে না করেন, পকেটে তো টাকা নেই, কারো কিছু কইতেও পারি না, আপনারা তো বলতে পারি, যদি পাঁচশো টাকা দিতেন একটু ভালো হতো।
আরে ওই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নায়িকা নিয়ে আসেন, তারপরে যা দরকার আমি সব দিব আপনাকে, কোনো চিন্তাই করবেন না।
আর সেইটা তো আনবো সময় হইলে, আমার তো এখন লাগবো।
ঠিক আছে, দিচ্ছি।
কি করি, জীবনটা আর ভাল লাগে না। বউটাও চলে গেল জীবন থেকে, কপালের কপাল রয়েছে। এই আইছি, বাসা ঠিক মতন ভাড়া দেয় না। একটা হলো প্রডিউসার, একটা হলো ডাইরেক্টর, একটা হচ্ছে ধান্দাবাজ চিটার। কতগুলো টাকা আমার বাকি, একটাও তারা টাকা আমার দেয় না। আরেক লুচ্চা বাড়িওয়ালা, তার চলে হলো আমি টাকা কোথ থেকে দিব আমি এত টাকা? এসব সাইডা দিয়া আমার জানলা যে কোনো দেখতেছে।
ও আমার তানিশা, চিরসাথী পথ চলা, তোমার জন্য হয়েছি আমি রিমঝিম ভালোবাসা। ভালোবাসা, তানিশা, চিরসাথী পথ চলা, তোমাকে আমি হয়েছি আমি রিমঝিম ভালোবাসা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি টাকা নিয়েছস?
না কাকা।
কি নাম তোর?
ইমরান খাসমি।
কি?
ইমরান খাসমি।
ইমরান হাশমি আবার কি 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 নাম? ওই পরিচালক কি নাম জানি?
পরিচালক হারাম খান।
ও তোর নাম লাগছে না?
জি কাকা।
নিজের নাম ঠিক নাই, আরাম কর কি নাম রাখছে? টাকা দে, টাকা দে, টাকা দে, ভালো লাগছে না,
টাকা নি নেই, একটা দরকার এসেছি কাকা,
কি কি দরকার আমার আমার লোকের তোর? কি কি দরকার আমার লোক, কি দরকার?
যে আপনার মেসে থাকে পরিচালক হারাম খান, সে আমাকে নায়ক বানাবে বলে পাঁচ লাখ বলতে বলতে আপনার বারো লাখের কাছাকাছি টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করব?
পরে
আমার কামটা কি করো তোর তোর লগে ওর লগে কি করবো আমি?
কাকা আপনি কিছু একটা করেন।
আমি কি আমার টাকা তো ঠিক মতন দেয় না, তো আমি কি করবো? তোর তোর নায়ক কি এর পরিচালক কি একটা ব্যবসা শুরু করে দিচ্ছে, আমি দোকান দিয়ে বিচার কি তখন দিঘা আমি কি এর বিচার করবো আমি তখন
এখন দেখেন কাকা, আপনি আমার বাবার মতো, এখন আপনি একটা কিছু করেন।
কি করবো আমি? ওই মাদার চোদের কাছে তো আমি দুই দু মাসের টাকা পাই, দুই মাস ধরে আমার টাকা দেয় না ও আমার। আমি কি কি ও ধরে নিয়ে আয় মাদার চোদরে, যা সরে ধরে নিয়ে যা। বালের বিচার নিয়েছে আমি এই বাল যে তাকে আমি পরিচালক কেউ ওই আদম ব্যাপারী কেউ আবার হিরো চোদাইছে, আলাদা চিচ্ছে আলাদা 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 ও হিরো চোদাইছে আমার টাকা দেয় না ম্যাচে।
ও আমার তানিশা, চিরসাথী পথ চলা, তোমাকে আমি
সিনেমার কথা কই খালি কয় নায়িকা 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 হেন ত্যান এগুলো শুরু করছে।
রিমঝিম ভালোবাসা, তোমাকে আমি এনেছি জান।
আরে নায়ক সাহেব, নায়িকা জুতি কল দিছে, জুতি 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 জুতি।
কি জ্যোতি, ও আমার জ্যোতি, চিরসাথী পথ চলা, তোমাকে আমি রেখেছি চিরসাথী পথ চলা, ও আমার জ্যোতি, চিরসাথী পথ চলা, তোমাকে আমি মেনে।
ঢাকা শহরে কত সুন্দর সুন্দর ম্যাচ বানিয়ে মানুষের ব্যবসা করতেছে, আমার মরা মরে আমার এই ম্যাচের মধ্যে আয় না সব চোদানের পোলারা আয় না এনে মরছে। এই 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 যে এই যে এই যে আরেক চোদানের পোলা, পকেটে নাই এক পয়সা, কবিগিরি করে, কবি সাহিত্যিক।
আঙ্কেল, একটু কথা সুন্দরভাবে বললে হয় না?
কি কিভাবে সুন্দর করে কমু তোমার লগে? কি কি জানি নাম তোমার?
আমার নাম হচ্ছে কবীন্দ্রনাথ দত্ত।
কবি ব্রনাথ কি বলে?
দত্ত, কবীন্দ্রনাথ দত্ত।
কবি ব্রনাথ কি কয় না কয়, আমার টাকা কম, ম্যাচের বিল, আমার টাকা লাগবে তো। আমার এই কবিতা মবিতা কিন্তু আমার চলবে না, আমার পেটে ভাত দেবে না, আমার কবিতা টবিতা দিয়ে আমার চলবে না, আমার টাকা দিতে হবে।
আঙ্কেল, আপনি তো অনেক সহ্য করেছেন, আর একটু যদি সহ্য করতেন।
কি সহ্য করবো? যত চার বছর ধরে খালি এই ডায়লগই চলতেছে, আমার তো সহ্য করার সময় নাই। তুমি যদি সামনের মাসে কবি মুভি, তুমি সামনের মাসে যদি আমার ভাড়া ঠিক মতন না দাও, তোমার আমি সব কিছু বাইরে রাস্তায় পালিয়ে দেবো। তোমার বই পুস্তক, তোমার কবি সাহিত্যিক চর্চা হলে বটতলায় দেওয়া করা হয়, এইখানে চলবো না। ঠিক ঠিক আছে?
প্লিজ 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 আঙ্কেল, আমার আগামী মাসে একটা বই বেরোবে আঙ্কেল, আর একটা মাস যদি একটু আমাকে সময় দিতেন।
কি কয় তুমি মেয়ে আমার আঙ্কেল ককে, তোমার বয়স, তুমি তো মেয়ে বাল চুল তোমার পাইকে গেছে কার সব, তোমার আমার বয়সের বড় তুমি মিয়া, আমার তুমি আঙ্কেল বিয়া তো করঞ্চ দেওয়া ধরনের একটা, তুমি কবি সাহিত্যিক চর্চা করো মিয়া। সামনের মাসে যদি এক তারিখের মধ্যে টাকা পয়সা না দাও, তুমি সুন্দর মতো বাসা থেকে বাইরে যাবো। ফালতু লোকজনের কোথাকার।
ওই মিয়া, সব কথা কি মারে গল লাগেনি? মনে করো যে যে কোনো কথা তো তোমার আম্মুরে কইবা না। আর এই যে আজকে যে তোমার আন্টির সাথে কথা কইলাম, এটাও করার দরকার নাই।
হুম।
মনে করো যে তোমার তো মজা মজা আমি কিনা দিই, তোমার মা তো মজা মজা কিনা দেয় না, দিলে আমার টাকা দিয়ে কিনা দেয়, কথা বুঝছো?
হ্যাঁ।
আর মনে করো এই যে ল, তুমি এখনো টাকা দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা, তুমি কিছু খাইও না, কথা বুঝছো? কিন্তু তোমার মারে কিছু কইবা না, আমি তুই তোমার আন্টির লোক কথা বলছি।
এক সপ্তাহ বললাম না।
এক শর্ত? কি শর্ত?
আমার বাবুল আন্টি নিয়ে যেতে হবে, আবার আমার ট্যাপটা ঠিক করে দিতে হবে, আর ওখান থেকে বার্গার কিনে আনতে হবে।
হ সব দিমু, সব দিমু, কোনো সমস্যা নাই কে।
তাহলে আমি আম্মু বললাম না।
হ হ, তোমার আম্মুরে কিছু বলার দরকার নাই।
তাহলে এখন যাই।
হ যাও যাও যাও। বাবারে বাবা, এগুলি কি পোলা পান না বিচ্ছু? তোর মার বাপ বাপের কাছ থেকে ফিটিং লয়, কত বড় ধান্দাবাজ। ওর ট্যাপ দিতে হইব, বাবু ল্যান্ডে লয়ে যেতে হইব, বার্গার খাওয়াইতে হইব, নগদ ক্যাশ টাকা দিয়ে দিলাম পঞ্চাশ টাকা। শালা পিচ্ছি পোলা পাইন পেটের পড়ে হালে সিয়ান হয়েছে গা। বই থাকি আমি, কার লগে চলি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কামাল না? তোতলা কামাল?
জি জি জি।
তুই মাহবুবদের বাসায় থাকস না?
জি জি জি।
তো মাহবুবের মাহবুবের সম্পর্কে তো অনেক প্রবলেম আছে, অনেক কমপ্লেন আছে নারী ঘটিত ব্যাপারে।
জি জি।
আর তোর ব্যাপারে তো আরও অনেক বিস্তর কমপ্লিট। তোর ওইখানে একজন ফিল্ম ডাইরেক্টর থাকে না?
জি জি।
তার সম্পর্কে এই এলাকার মধ্যে তো অনেক প্রবলেম। আমাদের এলাকায় অনেকেরই জায়গা দিয়েছিস, একজন ফিল্ম মেকারকে জায়গা দিয়েছিস, তার ব্যাপারে আমাদের এই ভদ্র সমাজে অনেক কমপ্লেন আসছে।
জি।
সে নাকি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে। এটা তো একটা ভদ্র সমাজ, এটা আফ্রিকার জঙ্গল না।
জি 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 জি।
এইখানে যদি বিভিন্নভাবে এই সমস্ত কমপ্লেন আসে ভবিষ্যতে, তাহলে তোকে এই এলাকা ছেড়ে চলে যেতে হবে। ঠিক আছে, তুই যা এখন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মিয়া, এই বলদার মতো বইয়ারিছ কে? হ্যাঁ, তোমার সাথে যে বসে রয়েছে কে জানো? বাংলাদেশের নাম করা বিখ্যাত পরিচালক। আর তুমি আমার লোকে কথা কো না মিয়া। হ্যাঁ শুনো, তোমার যে ড্রেস, তোমার যে শার্ট, তোমার যে প্যান্ট, যে চেহারা, তোমার দেখলে তো মনে হয় নায়ক। তোমার তো নায়ক বানাই দিব আমি মিয়া। আর কি বলদার মতো সিগারেট খাও মিয়া? হ্যাঁ, আর কথা কো না কে? হ্যাঁ হ্যাঁ মিয়া, কথা কোন চুদস তাকে? মনের মতো বিড়ি খাইলে হইব? তোরে দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে। এটা তুই নিজের দিকে তাকা। কিরে কথা কস না কে? দেখে তো মনে হইতেছে তোরে চুর চেষ্টা, চুরি চুরি করস নাকি? হ্যাঁ, আবার সিগারেটও খাস অতিরিক্ত, গাঞ্জার তো খাস মনে হয়। কিরে বোকা সুদা, কথা কস নাকি? হ্যাঁ বোকা সুদা, তোর চেহারা দিকে তাকাইছস? তুই আমার পিছনে ইনভেস্ট কর, তোরে নায়ক বানাবো, নায়ক। আমি তো নাম করা ডিরেক্টর, নায়ক সুলেমান খান রে চিনস? ওরা আমি নায়ক বানাইছি, তোরাও নায়ক বানাবো। বোকা চুদা, কিরে বোকা চুদা, কথা কস নাকি? এই শালা বম্বল, কথা ক। আরে দেখে তো মনেই হয় না বুবা কোথাকার।
কি রে, এই বোকাচোদা, কি রে, নটটা তো কত সুন্দর। বোকাচোদা কথা কস নাকি? কি রে বোকাচোদা, কথা কইতে পারস না? হ্যাঁ, এই কথা কস নাকি? বোকাচোদা কথা কস নাকি?
এদিকে আয়। বিচি চিনস?
বিচি।
একদম পুটকি দা হিট কর্ম খানকির বলা মাথার মধ্যে বাইরে যাবো।
এ তুতলা, এ কামাইলা,
বাবা
ওয়ালাইকুম আসসালাম।
মামা বাসায় এলেন করে।
বাসায় তো তুই আইছস, আমি তো আইবার চাই নাই।
বসেন মামা, বসেন বসেন মামা। কি কি অবস্থা মামা?
কিরে, আমার বাড়িটা কি তোর নামে লিখে দিছি?
কি কি করেন আপনার এটা বাড়িতে আপনার মামা, আমি কি বাড়ি
তাইলে বেটা যে কয় মাসে ভাড়া দিস না,
দিব মামা? ওই ওরা গরিব মানুষ না, এরা অসহায় মানুষ, ওরা আমার উপরে বল ভরসা করে আর আমি আপনার উপরে ভরসা করি।
তাহলে কি আমি দান ভান্ডার খুলে বসি বেটা?
না না মামা, এটা ঠিক আছে, তা না, ঘটনা তো সত্য যে দান বাক্স খুলে দেয়।
তোমার টাকা পয়সা দিবি না? টাকা পয়সা লাগবো না আমার?
দিব মামা, পান খান, পান
তোর পারবে না, পারবে বাদ দে বেটা, আমার টাকা দরকার, টাকা দিবি কবে? কয়টা কর?
টাকা তো দিব মামা, আপনি বুঝেন না, ওরা খুব গরিব মানুষ তো, অসহায় মামা, একটু ধৈর্য ধরেন, আমি দু একদিনের ভিতরে ব্যবস্থা করে দেবো। কি করব মামা কোন?
কি করবি মানে আমার টাকা লোভি বেটা?
টাকা তো দিব মামা,
ব্যবসা এটা আমার একটা ব্যবসা, বাড়ির ব্যবসাটা এটা ব্যবসা, টাকা পাবো, টাকা লোবো, পুরাবো, কাম করো।
দিব মামা, দিব। এই কটা ধরতে ধরে মামা।
হ্যাঁ হ্যাঁ,
মামা আর একটা কথা আছে তো আপনার লাগে।
আমার সাথে তো ক কি কথা?
হ্যাঁ, জরুরি কথা।
কি
করতে একটা মামা, মামা আপনাদের তো পাও পাও করছি,
কস কি?
কালকে আপনি একটু ক্লিন মিলিন করে পরিষ্কার করে দেবেন,
এবারে হিসেব করলে আবার তোর মামি বকবো না।
কোনো সমস্যা নেই মামা। আপনি তো এমনি তো ইয়াং মামা, আপনি তো দেখতে খুব সুন্দর মামা, ইয়াং মানুষ। ঠিক আছে মামা।
আচ্ছা, আবার ঢোল বাইরে না এগুলা।
আর মামি চাইবো কবে?
আরে বেটা, ওই তো যাওনের লেগে পাগল, আমি তো যাইবার দিই না। আমি যদি কালকে এই করে যাইবার বাপের কালকে দৌড় দিব বেটা, বুঝলো?
ঠিক আছে বাবা।
আবার এটা আবার ঢোল বাইরেও না, আশেপাশে জন্য কেউ সাবধান। তোর মামি জানলে কিন্তু আমার একেবারে ছাল পাকলা উঠে আলাইব, ওরে ইজ্জতের ব্যাপার।
না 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 না, ঠিক বাবা। আর আর কি করবো,
আহ গেলাম, আর খবর রাখিস।
কি করবো? আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাটপার, ও বাটপার কম না, ব্যাগ বাটপার। আমার বাড়ি এলাম যে এরকম আমার লগে যদি থাকে মেসেজ সবটি এরকম শালার কি কমু আর।
বিশ্বাসও করতে পারবেন না মামা, আপনি নিয়ে যদি একটা সিনেমা করি মামা,
বাইরে আমার বাসার থেকে, আমার ইয়ের থেকে একটু দেখেন আমাকে বাড়িওয়ালা খুবই সমস্যা দিতেছে।
হুম, আল্লাহ, অনেক মলম মিল নাই।
এ টাকা দেবো কারা মেসের? এইটা কি তোর বাবে কামাই করে দিয়ে গেছে যে আমি টাকা দেয় যায় দেয় আমারে, আমি ওই টাকাতে বিল দেই?
আমার জ্যোতিকে দরকার, এই ইমোশনটাতে এত ভালো লাগছে।
খালি বয়ে বয়ে গান গায়, কেউ হারমোনি বাজায়, কেউ ডাইরেক্টর চোদায়, আরেক চোদের ভাই কথা চোদা না বিড়ি খায়।